Friends, welcome back to my channel Mampi vlog. তো দেখো আজকে আমি কি রান্না করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো
দেখো ইলিশ মাছ এনেছিল আগের দিন, তো ইলিশ মাছগুলো অনেকদিন রান্না করেছিলাম, তো দুটো মাথা রয়ে গেছিলো। তো ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানাই, দারুণ লাগে আমার খেতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। তো দেখো আমি সবার প্রথমে মাছের মাথা দুটোকে ভেজে তুলে নিলাম। তারপরে তেল গরম হয়ে গেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আলুটার কুমড়োটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে।
দেখো প্রথমে জিরে, তো আলু কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, একটুখানি আদা আমি ঘষে নিয়েছি, আদাটা দিয়ে দেবো। তো তোমাদের কার কার মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক তরকারি ভালো লাগে সেটা প্লিজ কমেন্টে জানাবে। তাও যদি আবার ইলিশ মাছের মাথা দিয়ে। তা দেখো আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি পুঁই শাকটাকে দিয়ে দেবো। এই পুঁই শাকটাকে দিয়ে দেবো এবারে। তোমরা কেমন করে করো সেটাও বলবো অবশ্যই, তোমরা কেমন করে আলু কুমড়ো পুঁই শাক তরকারি করো। হ্যাঁ, এর মধ্যে তোমরা পটলও দিতে পারো, বেগুনও দিতে পারো। পুঁই শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে মশলাটা বেটে দেখো এখানে দু চামচ পোস্ত নিয়েছি। তো তোমরা যেরকম পরিমাণ যতটা নেবে সেই বুঝে তোমরা নেবে। আর দিয়ে দেবো হচ্ছে সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে দুটোই দেবো। সামান্য একটু দেবো সাদা সর্ষে, আর দিয়ে দেবো একটা লঙ্কা, কারণ এই এটা এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, এটা ঝাল হয়ে গেলে ভালো লাগে না। তো তোমাদের যদি মিষ্টি মিষ্টি না ভালো লাগে তোমরা তো একটু বেশি লঙ্কা দিতে পারো। তো চলো এটাকে পেস্ট করে নিই। পেস্টটা হয়ে গেছে, তো চলো একবার নেড়ে নিই, শাকটা একবার নেড়ে ছেড়ে নিই। মাঝে মাঝে একবার করে নাড়তে হবে। এটা গ্যাস কমিয়ে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে এলে তখন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। তো এটা আর একটু সেদ্ধ হবে। তো দেখো এখানে আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। একটু এই বাটিটার মধ্যে একটু জলটা ধুয়ে দিয়ে দেবো, একটু নেড়ে নেবো এবারে পোস্তর সঙ্গে ভালো করে নেড়ে নেবো। তোমরা কেমন করে পুঁই শাক রান্না করো, কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে, অবশ্যই আমাকে জানাবে। তো এটা আর একটু ঢাকা দিয়ে দেবো। তো মাছের মাথাটা দিয়ে দিলাম একবারে।
মাছের মাথাটা দিয়ে নেড়ে একটুখানি ঢাকা দিয়ে আর একটুখানি হবে, একটু পরে মিষ্টিটা দিয়ে নামিয়ে দেবো। দেবো একটু নেড়ে চেড়ে আর পাঁচ মিনিট মতন হবে, তাহলেই হয়ে যাবে। একটু ঝোলটা একটু নামিয়ে নিই, পাঁচ মিনিট হলেই রেডি আমার মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি। তো হয়ে গেল আমার কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি।
তো তোমাদের কার কার ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কি এমনি মাথা দিয়ে মানে পুঁই শাকের এই তরকারিটা? আমার তো ভীষণ ভালো লাগে। তো ইলিশ মাছের মাথা দেওয়াতে আরও অপূর্ব স্বাদ হয়েছিল, এত সুন্দর লেগেছিলো। তো আমি আরও তরকারি করেছিলাম, তো আমি ওইগুলো দিয়ে খাইনি, শুধু এই পুঁই শাকের এই তরকারিটা দিয়ে খেয়েছিলাম। খুব সুন্দর হয়েছিলো। তোমরা এইভাবে করে দেখো, খুব ভালো হয়েছিলো। তো তোমরা কেমন করে করো অবশ্যই বলবে কমেন্ট।